আসসালামু আলাইকুম। যারা বডি চেঞ্জ করতে ভয় পাচ্ছেন তাদের জন্য একটা কথা, যে এই দেখছেন বডিগুলো ফিটিং করা হয়েছে 100 100 100 100। যাদের প্রয়োজন বডিগুলো তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা একবারে অরিজিনাল প্রোডাক্টটা দিয়ে থাকি। ধন্যবাদ। যাদের দরকার তার আইফোন 13 প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন আমাদের কাছে ব্যাকসেল রয়েছে।
যোগাযোগ করুন।
যাদের ফোনটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, তারা কিন্তু খুব সহজে নতুন করতে পারবেন আপনাদের শখের ফোনটিকে। তো যোগাযোগ করুন এখনই যাদের দরকার। ধন্যবাদ। Realme T2 Pro দেখতে পাচ্ছেন আমাদের কাছে ফ্রেমটা সহ আছে, আমরা এটাকে হাড্ডি বলি।
Video share.
এটা কিন্তু পাওয়া যাচ্ছিল না, এখন পাওয়া যাচ্ছে। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন বা নিতে পারেন আমাদের কাছ থেকে। ধন্যবাদ। Samsung A22 5G original Indian back shell বা বডি, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করেন।
Video share করে
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের দরকার তারা যোগাযোগ করেন। ধন্যবাদ।
Vivo
Y28 original Indian body দেখতে পাচ্ছেন। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। বডিগুলো অরিজিনাল, যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং কি আমাকে কল করুন। বডিগুলো সারা বাংলাদেশে home delivery.
Vivo দেওয়া
T2 Pro original back shell, Indian back shell দেখতে পাচ্ছেন, ক্যামেরা ফ্রেম বা ক্যামেরা লেন্স সহ। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটার কিন্তু বডি সহ পাওয়া যাবে। আমরা ছোটো বিক্রি করি ব্যাকসেলটা। যাদের দরকার তারা যোগাযোগ করুন। ধন্যবাদ। Vivo Y16 original body দেখতে পাচ্ছেন, কোয়ালিটি খুব সুন্দর, 100%।
share করুন।
যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাকে কল করুন এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ। Samsung A14 chocolate colour original body, 100% original হবে। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন এবং কি আমাকে কল করে জানতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করুন। ধন্যবাদ। ভিডিওটি share করুন।
ওয়ান প্লাস
Nord CE 2 Lite 5G original body দেখতে পাচ্ছেন, ব্ল্যাক বডি। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করুন এবং আমার Nord CE 2 Lite 5G original body দেখতে পাচ্ছেন।
ওয়ান plus
এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। যাদের বডিগুলো দরকার তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং আমাকে কল করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রয়োজন হলে কল করুন। ধন্যবাদ। Plus Nord CE 3 Lite 5G original body দেখতে পাচ্ছেন। এই বডির কোয়ালিটি একবার 100%। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন যোগাযোগ করুন। ধন্যবাদ। Video share. Plus Nord CE 3 Lite 5G original body, 100% original. যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ফিটিং হবে 100 100, ফিটিং না হলে মাল রিটার্ন করতে পারবেন, এরকম অপশন আছে। Plus Nord CE 2 5G original body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন।
ওয়ান আমাদের কাছে
বডিগুলো একবারে অরিজিনাল। যাদের দরকার তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কোয়ালিটি ভালো, গুণমান ভালো। যাদের দরকার তারা যোগাযোগ করুন এবং আমাকে কল করুন।
ওয়ান ধন্যবাদ।
Plus Nord CE 2 5G original body, যাদের দরকার তারা যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বডিগুলো 100% অরিজিনাল, ফিটিংটা হবে 100 100, কোনো প্রবলেম হবে না। প্রবলেম হলে মাল রিটার্ন করতে পারবেন। এরকম plus Nord CE 4 Lite বডিগুলো পাওয়া যাচ্ছিলো না, এখন পাওয়া যাচ্ছে।
ওয়ান অপশন আছে
যাদের দরকার তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং আমাকে কল করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রয়োজন হলে অরিজিনাল বডি 100% কোয়ালিটি, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করুন এবং কি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
5G phone করুন।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।